আমাদের পার্শ্ববর্তী দেশ নেপাল, সবাই যেটিকে এভারেস্টের দেশ হিসেবেই চিনে। নেপালের আরেকটা পরিচয় হলো হিমালয় কন্যা। পৃথিবীর সর্বোচ্চ 10টা পর্বতের 8টি এই নেপালে। দেশটির অর্থনৈতিক অবস্থা আমাদের থেকে কিছুটা কম হলেও সৃষ্টিকর্তা তার অপার প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে সাজিয়ে দিয়েছে। তাই তো পৃথিবীর সকল দেশ থেকে অসংখ্য পর্যটক এই নেপালে ঘুরতে আসে। আমার কাছে নেপালের মানুষ অনেকটা ভারত ও চাইনিজের মিক্সড মনে হয়েছে। নেপালে ভ্রমণের উদ্দেশ্য বাংলাদেশ এয়ারলাইন্সে আমি আপ ডাউন টিকিট বুক করি। আমার tour প্ল্যান ছিল 10 দিনের। আপ ডাউন টিকিট সহ ভাড়া পড়ে 31,450 টাকা। ফ্লাইট ছিল সকাল 10টায়, তাই সকাল 7টায় এয়ারপোর্টে চলে আসি। এয়ারপোর্টে একটি লম্বা লাইন দেখে কিছুটা অবাক হই। বুকিং লাগেজের কাজ সম্পূর্ণ করে ইমিগ্রেশন শেষ করে আমি এখন এয়ারলাইন্সের বাসে করে বিমানের দিকে যাচ্ছি। আমার ব্যক্তিগত মতামত হচ্ছে, যত যাই কিছু হয়ে যাক, বিমানে অবশ্যই সিট বেল্ট পরে থাকবেন। বিশেষ করে টেক অফ ও ল্যান্ডিংয়ের টাইমে সিট বেল্ট অবশ্যই পরে থাকবেন। এখানে পানি সহ সব কিছুই আছে। খাবারগুলো মোটামুটি ভালোই ছিল, তবে বার্গারটা গরম হলে ভালো হতো, কারণ বার্গার তো ঠান্ডা ভালো লাগে না, তাই না? আচ্ছা বলেন কেমন লাগছে? এই জিনিসগুলো দেখতে পাওয়াটা আসলে অনেক সুন্দর, তাই না? আমরা কিন্তু বর্তমানে নেপালের আকাশে আছি। আমরা ল্যান্ড করেছি, কিছুক্ষণের মধ্যে আমরা এয়ারপোর্টে পৌঁছে যাব।
আপনি যখনই নেপাল আসবেন এই মূর্তিটা আপনাকে welcome করবে। নেপালের ইমিগ্রেশন এটি। এই হচ্ছে কাঠমান্ডু এয়ারপোর্টের বাইরের দৃশ্য। আমার অনেক ক্ষুধা লেগেছে, তাই একটি হোটেলে চলে আসলাম কিছু খাওয়ার জন্য। এটা হচ্ছে ডাল, দই আর ফিরনি, তারপরে ভাজা পোড়া কিছু আইটেম। আর এই হচ্ছে আমাদের সেই দুষ্ট পানি। আপনারা এখানে আসলে অবশ্যই খুব নর্মালি পেয়ে যাবেন, তবে আমি সাজেস্ট করব এসব খাবেন না, এসব খাওয়া ভালো না। প্রায় বিকেল হয়ে গেল, এদিকে সূর্যটাও প্রায় শেষ দিগন্তে। আমিও বাস ধরছি, এখন যাব আমি pokhara. নেপালের ট্রেন সার্ভিসটা খুবই কম, এখানে বেশিরভাগ জার্নিটাই বাসে করতে হয়। তো সকালটা শুরু হলো pokhara দিয়ে। নেপালের সবথেকে বেস্ট জায়গাগুলোই হচ্ছে pokhara তে। বিশেষ করে আপনি যখন প্রাকৃতিক সৌন্দর্য দেখতে যাবেন, আপনাকে তো pokhara আসতেই হবে। পুরো নেপালের মধ্যে এই একটা জায়গাতে আমি বাংলা লেখা দেখেছি, সত্যি অবাক হওয়ার মতো। ওটি হচ্ছে বসুন্ধরা পার্ক। বিকেলে বের হওয়ার পর আমি এই লেকের পাড়ে অনেকগুলো মানুষকে দেখতে পাই। সম্ভবত এটি তাদের তীর্থ বা কোনো ধর্মীয় অনুষ্ঠান থেকে তারা এসেছে। তারা এখানে এসে পানি ছুটছে, পানি ছিটাচ্ছে আর অনেক কিছু।
তাদের এই মিলন মেলায় হঠাৎ করে প্রচণ্ড বাতাস বইতে শুরু করলো, ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে, সম্ভবত খুব বৃষ্টি আসবে। তারপরও আমি যতটা সময় পেরেছি তাদের সাথে তাদের অনুষ্ঠান দেখার জন্য পাশে ছিলাম। অতঃপর বৃষ্টি নেমেই গেল। তারপরও কেন জানি অসম্ভব ভালো লাগতেছে এই বৃষ্টির মধ্যে পাহাড়ের এত কাছে যাওয়ার অনুভূতিটা। প্রকৃতি প্রেমী ছাড়া কেউ বুঝতে পারবেন না। এটা একটা পার্ক, এখানে ছোট বড় সবার জন্য আলাদা জোন আছে। তো আপনারা এখানে আসলে খেলতে পারবেন, মজা করতে পারবেন। pokhara তে অনেক রেস্টুরেন্ট আছে, বেশিরভাগই হচ্ছে ইন্ডিয়ান আইটেম। তো আপনারা এখানে আসলে খাবার নিয়ে কোনো সমস্যা ফেস করবেন না। এগুলো হচ্ছে হাতে বানানো বিভিন্ন জিনিস। আপনি এখানে নেপালের ঐতিহ্যবাহী ছুরি নিতে পারবেন। এখানে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, সব কিছুর দাম কিন্তু অনেক বেশি, বিশেষ করে পর্যটকদের কাছ থেকে বেশি দাম নেওয়া হয়। শৌখিন হলে অবশ্যই নিতে পারেন। বাইরে খুব বৃষ্টি হচ্ছে, তাই আর আজকে আর ঘুরলাম না। এখানে দোলনায় বসে এই কুকুরটার সাথে দুষ্টুমি করতেছি, যদিও সে মন খারাপ করে বসে আছে। আজকে তৃতীয় দিন।
जति दिएको समय छ नि त्यसमा हामीले 2 देखि 3 मिनटसम्म इन्तजार गर्न सक्छौँ है, किनभने सबैजना टाढाबाट आउनु भएको घुम्नको लागि तपाईँ एउटा दुइटाले गर्दा कसैलाई डिस्टर्ब नहोस्, ठिक है।
আজকে আমরা বাসে করে বিভিন্ন জায়গায় ঘুরতে বের হব। এটা হচ্ছে ট্যুরিস্ট বাস। এটা আপনার আগে থেকে বুকিং করতে হবে। এখানে আমি সহ ইন্ডিয়ান এবং আরও কিছু দেশের মানুষ আছেন।
र हाम्रो पार्किङ चाहिँ तपाईँहरूले नदेख्नु होला, हाम्रो बस चाहिँ यहाँ बाहिर राख्न दिँदैन कि, यता यो कुनातिर हुन्छ है।
আমরা সবাই একসাথে সারাদিন আজকে ঘুরবো এবং বিভিন্ন দর্শনীয় জায়গা ভ্রমণ করব।
तपाईँहरू यहीँ आउनु, म यहीँ मिल्छु है। सुनिए, आप लोग का साइट का सबसे फर्स्ट पोइन्ट है और आप लोग को यहाँ पे देखने के लिए।
नमस्ते।
প্রথমে আমরা গুপ্তেশ্বর মহাদেবের গুহা থেকে শুরু করলাম। তারপর আমরা যাব ডেভিস ফলসে। আপনাদেরকে ডেভিস ফলসের একটা গল্প বলবো। গুহায় যাওয়ার আগে আপনি এখানে রাস্তার দুই পাশে ছোট ছোট অনেকগুলো দোকান পাবেন। এখানে বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী জিনিস পাওয়া যায়, আপনি ইচ্ছা করলে কিনতেই পারেন।
আমরা 100 নেপালি রুপি দিয়ে টিকিট কিনি। এখন এটি স্ক্যান করে ভিতরে যাচ্ছি। নেপালে প্রচুর মন্দির থাকায় ভারত থেকে এখানে সবথেকে বেশি দর্শনার্থী আসে এটি দেখার জন্য এবং তাদের ধর্মীয় উপাসনালয় হিসেবে এখানে বিভিন্ন ধরনের ইচ্ছা রাখার জন্য। ভারত থেকে দর্শনার্থী বেশি আসার আরেকটি কারণ হচ্ছে ভারতের কোনো ভিসা লাগে না নেপাল ভ্রমণ করার জন্য। বাংলাদেশিরাও আসতে চায়, তবে বাংলাদেশি সহ অন্যান্য দেশের জন্য নেপাল ভ্রমণে ভিসার প্রয়োজন হয়, যার কারণে অনেক বাংলাদেশি চাইলেও নেপাল ভ্রমণ করতে পারে না।